সাপটি প্রথমকে দেখেছিলেন?
এই যে সে কাকা, কাকা কোথায় গেল? ওই যে জানলার ভিতরে কাকা ছিল। এই যে এই যে এই যে লুঙ্গি কাকা।
আপনি সাপটি দেখেছিলেন? কি নাম আপনার?
আমার নাম চন্দ্রকান্ত।
ওই বাড়িটি কার?
বাড়ির মালিক আলাদা।
বাড়ির মালিক আলাদা। বাবু একটু এদিকে আসেন না, একটু ভিডিওটা করুন। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বকুলতলা, তাই তো, মাহবুদপুর। এই ভয়ঙ্কর বিষধর চন্দ্রবড়া সাপটি দেখতে পেয়ে ফোন করে, ফোনটা আট দিকে দিয়েছে না লম্বা দিকে দিয়েছে আপনাকে? ফোনটা আট দিকে রে ভাই, আপনাকে বললাম আর লম্বা দিয়ে করতে, আমি তো বলবো তাহলে।
লম্বায় দিলে পুরো।
আমাদের ইউটিউব চ্যালেঞ্জ আছে, উল্টো পাল্টা করবেন না, বন্ধ করবেন না।
না না না।
আমি যখন বলবো আপনি বন্ধ করবেন, লম্বা দিয়ে করবেন না। আমাদের সোনারবাংলা পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা, দাসপুর থানা, এত বিষধর সাপ আর নাই।
ভিডিও বল।
এদের চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এরা একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। এদের মাথার উপরে দুটো মোটা মোটা দাঁত আছে বাঁকা বাঁকা, ওই দাঁতের গোড়াতে বিষের থলে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এরা কামড়ালে প্রথমে কি হবে? জ্বালা করবে, থুলি বেঁধে যাবে।
দিচ্ছি তো পয়সা দিয়ে দাও, আবার কথা বলা কি দরকার?
সাপে কামড়ালে বাঁধলে, আপনি ফোনটা নিয়ে সেখানে যান, এই যে স্যার ফোনটা নিয়ে সেতে পিছনে যান, এখানে রেকর্ডিং হচ্ছে। রক্তের কণিকাগুলো ভেঙে দিবে। এই সাপে কামড়ালে যদি বেঁধেছেন সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া, রাসেল ভাইপার। এর হিমোটক্সিন বিষ থাকে, এ ফুসফুসকে জমাট করে দিবে, কিডনি ফেল করে দেবে, হার্টকে ব্লক করে দেবে। সাপটি বাড়ির জানলা গোড়ায় বসেছিল, খুবই কষ্টের মাধ্যমে সাপটিকে উদ্ধার।